রহমান রহিম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। AYAAN PIGEON GALLERY B D পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্পূর্ণ নতুন আরেকটা প্রতিবেদন নিয়ে দর্শক আপনাদের মাঝে আসছি। আর খুব চমৎকার কিছু ফেন্সি কবুতর আপনারা দেখতে পাবেন। একদম ফ্যামিলি প্যাকেজ আছে, বাচ্চা আছে, ডিম আছে, জোড়ায় জোড়ায়। আপনারা চাইলে এরকম জোড়ায় জোড়ায় ডিম বাচ্চা সহ কবুতরগুলো আজকের প্রতিবেদন থেকে নিতে পারবেন এবং একশো পার্সেন্ট ডিম বাচ্চার গ্যারান্টি সহ আপনারা আজকের প্রতিবেদন থেকে কবুতরগুলো নিতে পারবেন। আর আমি এই মুহূর্তে আছি মিরপুর দশ নম্বরে এক মহিলা নারী উদ্যোক্তার খামারে। তা আপনারা চাইলে এই চমৎকার খামারটা নিজেরা ভিজিট করবেন, ভিজিট করে পছন্দ হলে ইনশাল্লাহ পছন্দের কবুতরগুলো সরাসরি এসেও দেখে শুনে নিতে পারবেন। দেখেন বাচ্চা রাইখা আবার ডিম নিয়ে বসে পড়ছে, অসাধারণ একটা জোড়া। এই ধরনের অসংখ্য পেয়ার আছে দর্শক, আমরা ভিডিওতে এক এক করে আপনাদেরকে দেখাবো। আর আবার খামারটা যদি একটু দেখাই আপনাদের, মাশাআল্লাহ অনেক বড় বিশাল একটা খামার দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা খাঁচাতে বেবি আছে, ডিম আছে, বাচ্চা আছে, এরকম ডিম বাচ্চা সহ আছে মাশাআল্লাহ। আপনারা চাইলে ডিম বাচ্চা সহ কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারবেন। দেখেন খামারে প্রচুর পরিমাণ কবুতর, এই দেখেন। আর এদিকে আছে পাখি, বিশাল বড় পাখির সেটআপও আছে একটা। তো যাই হোক, অনেক কবুতর আছে, আমরা এক এক করে দেখাবো। তার আগে আপনার সাথে কথা বলবো, এই জায়গায় আসার ঠিকানা বিস্তারিত আমরা আপনার মুখ থেকে জানবো। আসসালামু আলাইকুম আপা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আবার একটা ভিডিও করতে হবে আবার খামারে। তো মোটামুটি অনেক কবুতরই আবার জমছে নাকি আপা?
জি।
আচ্ছা, তো এর আগে একটা ভিডিও করছিলাম অনেকদিন আগে, মোটামুটি অনেক কবুতরই চলে গেছে ওইখান থেকে। তো আবারও কিছু বাচ্চা জমছে।
আমি আমি কথা বলি একটু।
জি জি
এর আগে আমি ভিডিওটা দিয়েছিলাম যে খামার পুরা সেল দিয়ে দিব, ঠিক আছে?
জি জি
তা আমি একটা রুম কমাই ফেলছি, খাঁচা খুচা সেল দিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা
এখন মনে করেন খামারটা যদি আমি সব সেল দেই, আমি তো এটা অনেক দিন ধরে পালছি, লালন পালন করছি।
জি
এখন মনে করেন আমার একটু একটু আমার মানে মায়া লাগতেছে সব ছেড়ে দিতে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা
তো এর জন্য ভাবলাম যে আমি রাখি, হ্যাঁ কিছু রাখি।
কিছু রাখবেন নাকি? আচ্ছা
আর ওদের তো মনে করেন যারা কবুতর পালেন এরা তো জানেন এদের পিছে কত খরচ, ঠিক আছে?
জি জি
তো এখন এই খরচটা উঠানোর জন্যই মনে করেন আমার ভিডিওটা দিয়া।
কিছু কিছু বিক্রি করার জন্য।
হ্যাঁ, কিছু কিছু সেল দিব।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
প্রবাসী ভাইরা আছে যারা, যারা আমার কাছ থেকে কবুতর নিছেন, ভালো মনে করেন, তারা আমাকে একটু সামনের দিকে সাপোর্ট করেন, যেন আমি কিছু কিছু সেল দিয়ে দিতে ওদের খরচটা উঠাইতে পারি।
জি জি মানে কবুতরের খাবার দাবার যে একটা খরচ আছে, একটা লোক রাখছেন।
জি, এখানে রুমে, হ্যাঁ রুম আছে, এখানে একটা কাজের লোক, ওনার বেতন আছে, এদের ওষুধ বিষুধ খাওয়ার খরচ অনেক অনেক হয়ে যায়, ঠিক আছে?
জি আছে। জি জি আচ্ছা আচ্ছা
তো এইটা আমি মানে ই করতে পারতেছি না, বহন করতে পারতেছি না, এর জন্য ছাড়তেও পারলাম না মায়ের খাতিরে, ঠিক আছে?
আচ্ছা
আপনারা যারা পালেন আপনারা তো বোঝেনি, ছাড়া যায় না, মানে মায়া লাগে, এর জন্য আর কি আমার এই ভিডিও দেওয়া।
কবুতর আসলে ছাড়া যায় না, হ্যাঁ মায়া লাগে। ঠিকানাটা আপা, আপনার ঠিকানা, মোবাইল নাম্বারটা?
আমাদের ঠিকানা হচ্ছে মিরপুর দশ ফলপট্টি, আর মোবাইল নাম্বারটা হচ্ছে zero one nine two double four seven eight four one.
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
এইগুলো জি,
আর আমার খামারটা এক জায়গায়, বাসাটা এক জায়গায়, এর জন্য আমার একটু আর একটু সমস্যা বেশি হয় আর কি।
আচ্ছা আচ্ছা, বেশি, হ্যাঁ হ্যাঁ
জি, আপনারা যারা মনে করেন অনেকে আছে ফোন দিয়ে বলেন ভিডিও দেন, আমি দিতে পারি না, কারণ আমি তো সবসময় খামারে থাকি না।
জি, বাসা এক জায়গায়, খামারটা আরেক জায়গায়, এটাই হলো প্রবলেম।
জি জি হ্যাঁ, আমি এর জন্য মনে করেন অনেক সময় দিতে পারি না।
জি, তবে কবুতরগুলা সময় নিয়ে আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করব দর্শক। আশা করব আপনারা ভালোভাবে এই কবুতরগুলা দেখতে পারবেন, কারণ একটা কবুতর মোটামুটি আমি চল্লিশ পঞ্চাশ সেকেন্ড, এক মিনিটও দেখাই, এক মিনিট প্লাসও দেখাই, তো সময় নিয়ে দেখানোর চেষ্টা করি।
জি জি হ্যাঁ, ভালো করে দেখে নেবেন, ভিডিও দিয়ে ভালোভাবেই দেখে নেবেন, এটাই।
জি ইনশাআল্লাহ। তো আপা শুরু করি ভিডিও তাহলে নাকি?
জি
তো সম্মানিত দর্শক, ভিডিও জুড়ে সাথে থাকবেন, আর পুরো ভিডিও জুড়ে আমাদের আলোচনায় কথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আমরা শুরুতেই দেখতে পারতাছি এক পেয়ার শ্যালো কবুতর, না স্পেঞ্জেল শ্যালো।
জি,
আর এটার বয়স কেমন আপা?
এটা ছয় পর এরকম হবে, পাঁচ ছয় পর এরকম হবে।
মানে চার পাঁচ পর বা পাঁচ পর ছয় পর, আচ্ছা এরকম বয়স।
হ্যাঁ জি,
আচ্ছা আচ্ছা, খুব চমৎকার একটা পেয়ার। দাম চাচ্ছেন কত আপা?
দাম চাচ্ছি পঁচিশশো, চা দাম একটু কমানো যাবে।
পঁচিশশো টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে, তো কথা বলে আপনারা দাম দর করে নিতে পারবেন।
জি
দেখেন অসাধারণ সুন্দর একটা পেয়ার, আশা করি দর্শক আপনাদেরও পছন্দ হবে।
নিতে পারবে।
ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই চমৎকার পেয়ারটা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন একদম জিরাফ গলার বিশাল সাইজের এক জোড়া মাল্টেস কবুতর আছে, একদম জেড ব্ল্যাক, কালো কুসকুসে। সাইজ দেখেন কত বড়, বিগ সাইজের। আর মাশাআল্লাহ গলার হাইট তো দেখতে পাচ্ছেন, খাঁচার বাইরে থেকে ভিডিও করা লাগতেছে, এত বড় সাইজ। আপা এটা তো রানিং না? ডিম বাচ্চা করা রানিং কবুতর।
রানিং কবুতর।
দাম চাচ্ছেন কত আপা এই জোড়াটা?
জি, এটা তিন হাজার চাওয়ার দাম একটু কমানো যাবে।
তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা। তাও আবার চাওয়া দাম দিচ্ছেন, আলোচনার সুযোগ রাখছেন, একদম না, দাম দর করে নিতে পারবেন।
জি,
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা একটা পেয়ার। আশা করবো দর্শক আপনারা এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। দেখেন কত বড় সাইজ আর কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ টপ। মাত্র তিন হাজার টাকা, তাও আবার চাওয়া দাম দিচ্ছেন, আলোচনার সুযোগ আছে, অবশ্যই আপনারা ফোন দিবেন, কথা বলবেন ইনশাআল্লাহ। আলোচনার মাধ্যমে এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। অনেক বড় সাইজের কবুতরের জন্য খাঁচার বাইরে থেকে ভিডিওটা নিতেছি। দেখেন কোয়ালিটি দেখেন, একদম জিরাফ গোলাপ। ইনশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দর্শক আমরা এক পেয়ার ব্ল্যাক কমিনিয়ান পটার কবুতর দেখতে পারতেছি, বিশাল সাইজের। মাশাআল্লাহ দেখেন অনেক বড় বিগ সাইজের একটা পেয়ার। বামেরটা হচ্ছে মাদি, ডানেরটা হচ্ছে নর। সাইজ গেটআপ মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন। আর টিউবটা দেখেন কত বড়। আর একটু কথা বলে রাখি দর্শক, নরটা হালকা কিঞ্চিত একটু কানি আছে, বোঝা যাচ্ছে না, যেরকম আছে আমরা কিন্তু ওইভাবেই আপনাদেরকে বলে দিচ্ছি, যা আছে উপস্থিত যা আছে। আমি একটু নাড়ায় চাড়ায় দেখানোর যদি চেষ্টা করি আপনাদের। এই হচ্ছে নটটা, দেখেন টিউবটা দেখেন কত বড় বিগ সাইজের। আর এই হচ্ছে মাদিটা। এই জোড়াটা হলো এমনি ফুল রানিং,
এটা রানিং।
আমার এখানে এসে ডিম পারছে নতুন।
আচ্ছা, নতুন আবার এখানে আইসা কিন্তু অলরেডি ডিম দিছে এই জোড়াটা।
জি, নতুন ডিম পারছে, নতুন কালেকশন এটা আমার।
আচ্ছা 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 তো এই জোড়াটা কয় টাকা রাখবো আপা দাম?
এটা তিন হাজার টাকা দাম।
তিন হাজার টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে, দাম দর করে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন।
জি, একটু কমানো যাবে।
দেখেন কত বড় সাইজের একটা পেয়ার, দেখেন সাইজ গেটআপটা দেখেন মাশাআল্লাহ। সামনেরটা এখন যেটা দেখতেছেন এটা হচ্ছে মাদি, পিছনেরটা হচ্ছে নর। অনেক বড় সাইজের একটা জোড়া। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা হোয়াইট কালারের আরো এক পেয়ার মাল্টেস দেখতেছি। দেখেন জিরাফ গলার বিশাল বড় সাইজের দেখতে পারতেছেন। আর এখানে যে পেয়ারটা দেখতেছেন হাড়ির নিচে যেটা সামনে আছে এটাই হচ্ছে মা নরটা, আর পিছনে যেটা দেখতেছেন এই যে হাড়ির ভিতরে এটা হচ্ছে মাদি। ডিম এই হাড়িতে ডিম আছে দেখা যাচ্ছে,
না, ওটা প্লাস্টিকের ডিম দিয়ে রাখছি, ডিম জমে গেছে, ডিম চালিয়ে দিচ্ছি।
মানে ডিম চাইলা দিচ্ছেন, ডিম জমা আছে, আর ওগুলো প্লাস্টিক দিয়ে রাখছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটা আপনি দিয়ে রাখছি।
আচ্ছা আচ্ছা, মানুষ দর্শক চাইলে জমাটো ডিম সহ নিতে পারবো।
জমানো ডিম আছে, জমানো ডিম নিয়ে গেলে তো অনেকে নষ্ট করে ফেলে,
আচ্ছা আচ্ছা, যদি পারে নিজেরা আইসা দেখে শুনে নিতে পারে তাহলে নেব।
অনেকে আসে, হ্যাঁ ডিম সহ দিয়ে দেই, কিন্তু ডিমগুলো নষ্ট করে।
আচ্ছা আচ্ছা, এই জোড়াটার দাম থাকবো কত আবার?
এটা একদম পঁচিশশো।
একদম একদম থাকবো পঁচিশশো টাকা।
জি,
হোয়াইট মাল্টেস বর্তমানে জমা ডিম আছে দর্শক, মাত্র পঁচিশশো টাকায় আপনারা এই বিগ সাইজের মাল্টেসের পেয়ারটা নিতে পারবেন। দেখেন অনেক বড় সাইজ, মাত্র পঁচিশশো টাকায় আপনারা একদমই থাকবে এটা, মাত্র পঁচিশশো টাকা নিতে পারবেন।
একদমই থাকবে।
ভিডিও স্ক্রিনে দর্শক আমরা এক জোড়া পাই আপনার কাছে স্প্যানিশ স্প্যানিশ জিএনএস না জিএনএস দেখতেছি।
জি
টাইগার কালার হচ্ছে নর আর ব্ল্যাক হচ্ছে মাদি।
জি,
আর বর্তমানে কিন্তু একটা বেবি আছে, দুইটাই হয়েছিল না?
বেবি দুটোই হয়েছিল। জি জি জি।
আচ্ছা, এখন একটা আছে। আচ্ছা আচ্ছা, দেখেন অনেক বড় সাইজের একটা জোড়া, আর বর্তমানে বেবি সহ আছে, আপনারা চাইলে বেবি সহ নিতে পারবেন। স্প্যানিশের এই জোড়াটা কত থাকবো আপা?
স্প্যানিশের জোড়াটা পাঁচ হাজার চা দাম, সামান্য কিছু কমানো যাবে,
পাঁচ হাজার টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে, দাম দর করে আপনারা নিতে পারবেন। কোয়ালিটি সাইজ দেখেন, দেখেন অনেক বড়, আর বিশেষ করে নট তো মাশাআল্লাহ একদম দেখার মতো একটা নট, দেখেন একদম কোয়ালিটি সম্পূর্ণ একটা নট, মাদিও সেম।
অল্প কিছু কমানো যাবে।
আশা করবো দর্শক আপনারা এই চমৎকার জোড়াটা বেবি সহ সংগ্রহ করে নেবেন। পাঁচ হাজার টাকা চাওয়া দাম আপা না?
জি জি,
মাশাআল্লাহ দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন গ্রে বারলেস এক জোড়া লাহোরি কবুতর আছে, অসাধারণ সুন্দর গ্রে বারলেস অ্যাকুরেট কালার কোয়ালিটির কিন্তু জোড়া অ্যাভেলেবেল দেখা যায় না। তো আপনার কাছে চমৎকার একটা জোড়া আছে, রানিং জোড়া আপা, ডিম বাচ্চা করা রানিং একটা জোড়া দর্শক দেখতে পারতেছেন।
রানিং জোড়া,
আর এই জোড়াটা ডানেরটা হচ্ছে ডানেরটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর, তাই না?
ডিম দিয়ে দিবে কয়দিনের মধ্যে। জি জি,
আচ্ছা, জোড়াটা দাম চাচ্ছেন কত?
জোড়াটা একদম তিন হাজার।
একদম জোড়াটা থাকবে একদম তিন হাজার টাকা।
জি, দুই তিন জোড়া কেউ নিলে একটু কমানো যাবে।
আচ্ছা আচ্ছা, তারপরেও যদি অন্য অন্য কবুতর সাথে নেন, দুই তিন পেয়ার একসাথে নেন, সেক্ষেত্রে কিছুটা সম্মান করব, কমায় রাখবেন।
জি,
কিন্তু এই যে গ্রেবারলেস এই ধরনের লাহোরিগুলো কিন্তু বর্তমানে তিন হাজারের উপরে দাম আছে। তো আবার আপনাদেরকে তিন হাজার টাকায় দিচ্ছে, তারপরে পরিমাণে বেশি নিলে আরও কিছুটা কম রাখার ব্যবস্থা রাখছেন। তো আশা করবো দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। দেখেন অসাধারণ একটা জোড়া, বুকের নিচে একদম ফ্রেশ, কোথাও কোনো কাটা ফাটা নাই। তো আশা করবো আপনারা এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন।
ছোট ছোট দাম কম।
তো সম্মানিত দর্শক, অনেক বড় বিগ সাইজের একটা আমরা বারহুমা কবুতর দেখতে পারতেছি।
জি,
অলরেডি মাশাআল্লাহ হাড়ির ভিতরে চলে গেছে, বর্তমানে জমানো ডিম সহ আছে।
জমানো ডিম আছে, ডিম আছে। হ্যাঁ,
আপনারা চাইলে জমানো ডিম সহই এই চমৎকার জোড়াটা নিতে পারবেন। এই যে সামনে যেটা দেখতেছেন এটা হচ্ছে নর, পিছনেরটা হচ্ছে মাদি। আমি যদিও ডিমে বসা, তারপরে একটু নামায়া দেখানোর চেষ্টা করি। দেখেন, ওরে বাবা রে বাবা, মাশাআল্লাহ কোয়ালিটি। দেখেন সাইজ, দেখেন বিশাল বড় সাইজ, মানে চব্বিশ বাই চব্বিশ খাঁচা কিন্তু ধরে না, এত বড় সাইজ। এই যে আবার মাদি চলে গেল, এই হচ্ছে নটটা, ওই যে ডিম দেওয়া আছে, তিনটা দেওয়া আছে ডিম, অন্য কবুতরের একটা দিয়ে রাখছে।
রোজ রাখলে গিয়ার এসে পড়বে, গিয়ার রুমে থাকতে থাকতে গিয়ার পড়ে গেছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, কত থাক থাকবে এই জোড়াটার দাম আপা?
এইটা পঁচিশ পঁচিশশো চা দাম একটু কমানো।
পঁচিশশো চাওয়ার দাম, আলোচনার সুযোগ আছে, দাম দর করে আপনারা নিতে পারবেন।
জি,
সম্মানিত দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি এক জোড়া ব্ল্যাক ড্যানিশ। গিয়ারগুলো যদি একটু লক্ষ্য করেন আপনারা, লাল টকটকা গিয়ার, বর্তমানে আবার ডিমে বসা আছে, ডিম নিয়ে বসা আছে।
হ্যাঁ,
চমৎকার জোড়াটা চাইলে আপনারা ডিম সহই নিতে পারবেন। দেখেন অনেক বড়, এবং এটা এটা হচ্ছে নটটা, এই যে দেখেন এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। আমি যদি একটু গিয়ারগুলো দেখানোর চেষ্টা করি, দেখেন লাল টকটকা এবং পাথর চোখের, নর এবং মাদি দুইটা সেম। আবার এই জোড়াটা ডিম সহ দেওয়া যাবে চাইলে।
ডিম সহ দেওয়া যাবে পঁচিশশো, একদম পঁচিশশো, পঁচিশ।
আচ্ছা, কত কত থাকবো দাম? একদম থাকবো পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকায় আপনারা এই ব্ল্যাক ড্যানিশের পেয়ারটা নিতে পারবেন।
জি
দেখেন অনেক গলার হাইট, অনেক লম্বা একটা গলার পেয়ার, আর দেখেন দুইটা ডিম নিয়ে কিন্তু বসা আছে। আশা করি দর্শক এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন আপনারা। এটা হচ্ছে মাদিটা, মাদিটারও একটু গিয়ারগুলো যদি দেখেন আপনাদের, দেখেন পাথর চোখের লাল টকটকা গিয়ারের। তো আশা করবো আপনারা এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা রেড কালারের এক জোড়া ড্যানিশ দেখতেছি, একদম লাল টকটকা। আবার এটাও ডিম দুইটা ওদের, আর একটা হলো মাল্টেসের নাকি?
জি জি জি
একটা হচ্ছে মাল্টেসের ডিম, মানে ডিম চাইলে রাখছে। আর এই হাতে বামে যেটা আছে এটা হচ্ছে নর। দেখেন লাল টকটকা গিয়ারের লাল কবুতরের লাল টকটকা গিয়ার, চোখটা হলো পাথর চোখের, নর এবং মাদি দুইটাই সেম সেম কালার কোয়ালিটি দেখতে পারতেছেন। অসাধারণ একটা জোড়া, বর্তমানে জমা ডিম সহ আছে না?
জি,
জমা ডিম সহ আছে। তারপর আমি একটা বিষয় একটু বলে রাখি দর্শক, এই মাদিটার পিছনটা একটু খোলা আছে, বাট ডিম বাচ্চা কোনো সমস্যা নাই, আপনারা হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চার গ্যারান্টি সহ এই জোড়াটা নিতে পারবেন।
ডিম জমে। হ্যাঁ,
দাম থাকবো কত আপা?
ওইটা একটু সমস্যা যেহেতু আছে, তো ওই ওইটা একদম সতেরোশো হইলে দিয়ে দেব, একদম সতেরোশো।
জি একদম থাকবো সতেরোশো টাকা। যদি আরো ভালো লাগে, পছন্দ হয়, অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। ডিম বাচ্চা ওকে আছে।
ডিম ডিম হ্যাঁ, ডিম ডিম বাচ্চা ওকে আছে, ডিম জমে, সমস্যা হয় না।
মানে দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন ব্ল্যাক এক জোড়া বিউটি আছে, জার্মান বিউটি হোমা। এটা হচ্ছে মাদিটা, তাই না? এটা মাদি না?
পারি না, দুধের তো একই দেখা যায়।
এটা হচ্ছে মাদিটা, হ্যাঁ এটা হচ্ছে মাদি। না এটা কি, এটা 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 নট, যেটা প্রথম দেখাইছি ওইটা মাদি।
এটাই নর, এটাই নর। হ্যাঁ,
হ্যাঁ এটাই হচ্ছে নটটা। আর মাসাল্লাহ একটা বেবি আছে, তবে বেবিটা ওদের না, বেবিটা অন্য কবুতরের। আর এদের ডিমগুলা আপা?
এদের ডিম এখানেই ছিল, ওই ডিম ডিম ভেঙে গেছে নাকি, আমি দুই তিনটা ডিম তো একসাথে দিছিলাম, একসাথে তিন চারটা করে দিয়ে রাখি, তো এখন ওই ডিম ডিম হয়তো ভেঙে গেছে।
আচ্ছা আচ্ছা, মানে কয়টা দিচ্ছেন একসাথে? আচ্ছা আচ্ছা, মানে ভেঙে টেঙে যাওয়ার পরে এক ডিম ছিল, এক ডিমের একটা বাচ্চা বের হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা যাই হোক, তাহলে এটা কিসের বাচ্চা এটা আসলে আপা বলতে পারতেছে না।
আমি বলতে পারতেছি না,
মানে এ টু জেড বিস্তারিত যা আছে, যেটা সঠিক এবং সত্য কথা সেটাই সবসময় বলার।
কিন্তু এদের এদের বাচ্চা আছে আমার কাছে গ্যারান্টি।
হ্যাঁ এটারও বাচ্চা আছে, হ্যাঁ ডিম বাচ্চা গ্যারান্টি সহ নিতে পারেন।
হ্যাঁ জি জি, বলে দিলাম।
যেটুক যা আছে এটুকু একুরেট একদম সত্যি কথা বলেই আপা ভিডিওতে কথা বলে, সত্যি কথা বলার চেষ্টা করে সবসময়।
হ্যাঁ জি,
তো আমার সম্মানিত দর্শক যারা আছেন এই জোড়াটা নিতে পারেন। এই জোড়ার দাম থাকবো কত?
এটা তিন হাজার চা দাম, একটু কমানো যাবে।
আলোচনার সুযোগ আছে, দাম দর করে নিতে পারবেন।
জি জি,
তো সম্মানিত দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন ব্লু ব্লু বার এক জোড়া স্প্যানিশ গরগরীয়। আচ্ছা এটার ভিতরে কিন্তু তিন ডিম দেখতে পারছেন, ওদের নিজের দুইটা আর অন্য যে কোনো এক কবুতরের একটা একটা আপায় দিয়ে রাখছেন।
একটা দিচ্ছি আমি। হ্যাঁ হ্যাঁ, এটা কালকে কমপ্লিট করছি।
তো কালকে কমপ্লিট করছে না, ডিম বাচ্চার গ্যারান্টি আছে ইনশাআল্লাহ, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন।
আর এই ডিম বাচ্চা গ্যারান্টি। জি
অনেক সুন্দর কালার, দুইটাই লাইট কালারের ভিতরে আছে, দেখতে পাচ্ছেন।
জি,
আসলে উমের কবুতর তো ওইভাবে আসলে, হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই জোড়াটা ডিম সহ চাইলে দর্শক নিতে পারবো, তাই তো আপা?
হাড়ি তো ওটা মাদিটা, আর ও উঠলো যে ওইটা নর। ডিম ডিম সহ দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা কত চাচ্ছেন এই জোড়াটার দাম?
এটা একদম চার হাজার, চার হাজার হয় না।
একদম আপা, একদম ফাইনাল, একদম থাকবে চার হাজার টাকা।
জি
যদি কারো পছন্দ হয়, ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন সব কবুতর যেগুলো রানিং, এগুলো মুখে শুধু বলতেছি না, আমরা ডিম সহ দেখাই দিচ্ছি। প্লাস আবার কবুতরগুলো কিন্তু আপনার এক একসাথে তিন চারটা ডিমও ফুটায়, যেগুলো আপনারা মানে অনেক কবুতরের সাথে আমরা দেখালাম তিনটা করে ডিম আছে, চারটা ডিম আছে, অনেকগুলা কবুতরেরই এরকম। তো এগুলার পোস্টারিংয়ের কোনো ঝামেলা নেই, নিজে ডিম বাচ্চা নিজে করে, বাচ্চারা প্রচুর খাওয়ায়। আশা করি আপনারা এই কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি একজোড়া লং ফেস, লং ফেস কবুতর, একটা হচ্ছে অ্যান্ডালুজিয়ান আর একটা হলো ব্ল্যাক চেকার। এই ব্ল্যাক চেকারটা হচ্ছে মাদি, আর অ্যান্ডালুজিয়ান কালার যেটা দেখতেছেন এটা হচ্ছে নর।
জি,
আচ্ছা এই জোড়াটা রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া, কোনো দর্শক চাইলে এই জোড়াটা আপনার কাছ থেকে নিতে পারেন, ডিম বাচ্চা করা। এই জোড়াটা কত চাচ্ছেন আপনার দাম?
এটা একদম তিন হাজার।
একদম একদম থাকবে এই জোড়াটা তিন হাজার টাকা।
জি
ভালো লাগলে আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বার আপনার সাথে যোগাযোগ করে এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। দেখেন অ্যান্ডালুজিয়ান হচ্ছে নর, তো নাড়াচাড়ায় দেখাই। দেখেন এখন ডানে হচ্ছে মাদিটা, বামে হচ্ছে নরটা। তিন হাজার টাকা আপনার চাওয়া দাম না, একদম একদম থাকবে।
না, একদম
তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা আরও এক পেয়ার জার্মান বিউটি হোমা দেখতেছি, ব্ল্যাক কালারের ভিতরে, ডানেরটা হচ্ছে মাদি আর নটটা দেখতে পারতেছেন ঘুরে ঘুরে ডাকতেছে। এই জোড়াটা তো রানিং আপা না, ডিম বাচ্চা করা।
এটা রানিং ডিম বাচ্চা করা।
আচ্ছা এই জোড়াটা কত চাচ্ছেন দাম?
এটা একদম পঁচিশশো, পঁচিশশো।
একদম পঁচিশশো টাকা, একদম চাচ্ছেন পঁচিশ পঁচিশশো টাকা।
হ্যাঁ একদম।
আর ডিম বাচ্চা করা একটা পেয়ার, আর অনেক বড় সাইজ। তো ভালো লাগলে আপনারা এই চমৎকার জোড়াটা আপনার কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। আর যেগুলো আমরা রানিং পেয়ার দেখাচ্ছি হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চার গ্যারান্টি সহ ইনশাল্লাহ পাবেন। তো আশা করবো দর্শক আপনারা আপনাদের পছন্দের কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। দেখেন কতটা অ্যাক্টিভ কবুতরগুলো। আসলে ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি একজোড়া রেসার কবুতর আছে এখানে। দেখেন ব্লু বার্লেস কালারের ভিতরে চুইটাল হচ্ছে নর, তাই না?
নটটা, হ্যাঁ দুইটা।
নরটা হচ্ছে চুইটাল ব্লু বার্লেস কালারের ভিতরে, আর মাদিটা হচ্ছে গ্রে ব্লু বার। সাথে কিন্তু একটা বেবি আছে, আর বেবিটা হচ্ছে মাশাআল্লাহ ব্লু বার্লেস। তো ব্লু বার্লেস হচ্ছে বেবিটা। এই জোড়াটা আপনারা বাচ্চা সহ আপুর কাছ থেকে নিতে পারবেন। বাচ্চা সহ এই জোড়াটা দাম চাচ্ছেন কত আপা?
একদম পনেরোশো।
একদম থাকবে পনেরোশো টাকা বাচ্চা সহ। এই রেসারের পেয়ারটা দেখেন, রেসারের খোমাটা দেখেন, চেহারাটা দেখেন, নর এবং মাদি দুইটা শেপ দেখেন। একদম থাকবে পনেরোশো টাকা, বেবি সহ আপনারা এই বিগ সাইজের জোড়াটা নিতে পারবেন। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা রেড ইয়েলো কালার, ইয়েলো কালারের এক পেয়ার মাল্টেস কবুতর দেখতে পারতেছি আপুর কাছে। নটটা হাতের সামনে আছে ডাকতেছে, পিছনে হচ্ছে মাদিটা। আর এই জোড়াটার বয়স কেমন আপা, ডিম বাচ্চা করছে কিনা?
এটা রানিং, আমি ডিম বাচ্চা করাই নাই।
আচ্ছা আচ্ছা, এটা রানিং কবুতর না, মানে আপনি এখনো ডিম বাচ্চা করান নাই।
না না,
আচ্ছা আচ্ছা, তো দাম চাচ্ছেন কত এই জোড়াটার?
এটা একদম পঁচিশশো, পঁচিশশো।
একদম একদম থাকবে পঁচিশশো টাকা।
জি
ইয়েলো কালারের মাল্টেস অনেক বড় জিরাফ গলার, দর্শক দেখতে পারতেছেন। আসলে খাঁচাটা অনেক ই আর কি, কবুতর সাইজটা অনেক বড়, খাঁচার অনেক বাইরে থেকে ভিডিও করতেছি, অনেক বড় বিগ সাইজের একটা জোড়া, মাত্র পঁচিশশো টাকা একদম থাকবো।
জি,
ভালো লাগলে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন সাইজ গেটআপটা দেখেন, এটা হচ্ছে মাদিটা দেখাইলাম, এই হচ্ছে নটটা, এই যে নর মাদি এখন এক জায়গায় আছে। একদম থাকবো পঁচিশশো টাকা এই বিশাল সাইজের জোড়াটা। তো ভিডিও স্ক্রিনে দর্শক আপনারা দেখতেছেন এক জোড়া ফ্লেজার, না ফ্লেজার কবুতর।
ফেলে যাও। হ্যাঁ
আর সামনে যেটা দেখতেছেন এটা হচ্ছে মাদি, আর এই যে হাতের ডানে বড় সাইজের যেটা, এটা হচ্ছে নটটা।
জি, এটা রানিং, ডিম বাচ্চা করা।
আর এটার বয়স কেমন আপা? রানিং ডিম বাচ্চা করা একটা পেয়ার।
জি,
মাদিটা আবারও দূরের উপরে রাখছে, বিডিং মোডে আছে। কত থাকবো আপা এই জোড়াটার দাম?
এটা চার হাজার চা দাম, একটু কমানো যাবে।
চার হাজার টাকা হচ্ছে চাওয়ার দাম, আলোচনার সুযোগ আছে, দাম দর করে নিতে পারবেন। ফ্লেজার কবুতর, অনেকে আবার কর্মনা ভাবতে পারেন, কর্মনা না, ফ্লেজার।
না, ফেলে যাও।
তো আশা করবো দর্শক আপনারা এই চমৎকার জোড়াটা একদম রানিং ডিম বাচ্চা করা এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। খুব অ্যাক্টিভ দেখতে পারতেছেন কবুতরগুলো। ফাইনাল আলোচনার সুযোগ আছে, ফাইনাল একদম বলা হয় নাই। তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি এখানে আছে এক জোড়া ব্ল্যাক, কি বলে এটা আপা, নান কবুতর, ব্ল্যাক নান কবুতর।
না না,
আর এখানে যেটা আপনারা দেখতেছেন হাতের ডানে এটা হচ্ছে মাদি, আর সরি হাতের ডানেরটা হচ্ছে মাদি আর বামেরটা হচ্ছে নর। আর এটা রানিং একটা জোড়া, রানিং একটা জোড়া।
রানিং
আর এই জোড়াটার দাম চাচ্ছেন কত আপা?
একদম দুই হাজার।
একদম একদম থাকবে দুই হাজার টাকা।
হ্যাঁ একদম।
যদি কারো পছন্দ ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বার আপনার সাথে যোগাযোগ করে এই জোড়াটা সংগ্রহ করে নেবেন। রানিং একটা পেয়ার, ডানের মাদি বামের নর, আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন।
তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি খুব চমৎকার রেয়ার কালেকশন আছে একটা পেয়ার। রেয়ার কালেকশন বলতে দেখতে পারতেছেন কালারটা দেখেন, গ্রে বার কালারের ভিতরে আমরা দেখতে পারতেছি আপা কি যেন মোরহেড।
মোর মোর
আচ্ছা, তো যাই হোক খুব চমৎকার একটা জোড়া। আর কালারটা হলো সবচেয়ে বড় বিষয় হলো কালারটা হলো আনকমন একটা কালার, গ্রে বার কালারের ভিতরে। ডিম বাচ্চা করা আপা, রানিং পেয়ার।
ডিম বাচ্চা করা রানিং রানিং।
আচ্ছা, এই জোড়াটার দাম চাচ্ছেন কত আপা?
এটা চার হাজার চার হাজার চার হাজার।
চার হাজার টাকা চাওয়া দাম। আচ্ছা, তো আশা করি দর্শক এই চমৎকার জোড়াটা আপনারা সংগ্রহ করে নেবেন। চার হাজার টাকা হচ্ছে চাওয়া দাম, কথা বলতে পারবেন, আলোচনা করতে পারবেন, একদম না, দাম দর করে অবশ্যই নিতে পারবেন। এই যে মাদিটারে সামনে নিয়ে আসছি, দেখেন ভয় পাচ্ছে।
ভয় পাচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ
অসাধারণ কালারের একটা জোড়া আর খুব চমৎকার একটা পেয়ার। আশা করি আপনারা এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। মানে তো দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি এক জোড়া ম্যাকপাই পটার আছে, blue magpie pouter.
বলো, হ্যাঁ বলো।
Blue magpie pouter সামনে যেটা দেখতেছেন এটা হচ্ছে মাদি, পিছনে যেটা আছে ওটা হচ্ছে নর।
জি,
এই এখন ডানেরটা হচ্ছে নর, বামেরটা হচ্ছে মাদি। সাইজ গাটাটা মাশাআল্লাহ দেখতেই পারতেছেন। আর খুব অ্যাক্টিভ একটা জোড়া, ডিম বাচ্চা করা বা রানিং পেয়ার।
ডিম বাচ্চা করে রানিং রানিং।
কত চাচ্ছেন দাম এই জোড়াটার?
এটা একদম তিন হাজার।
একদম থাকবে তিন হাজার টাকা।
তিন হাজার।
ব্লু বার ব্লু কালারের ভিতরে blue magpie pouter, full running, ডিম বাচ্চা করা একটা জোড়া। অসাধারণ কালার কোয়ালিটি দেখতে পারতেছেন। আশা করি দর্শক এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। একদম ফাইনাল থাকবে মাত্র তিন হাজার টাকা। ভিডিওতে দর্শক আপনারা এক জোড়া রেসার কবুতর দেখতেছেন। মাঝখানে যেটা এটা হচ্ছে বেবি, মানে গ্রিজেল কালার।
জি জি, হ্যাঁ হ্যাঁ, এটা বাচ্চাটা লাইট বেড়েছে।
আচ্ছা আচ্ছা, আর হাতের হাতের ডানাটা হচ্ছে মাদি বাঘা গ্রিজেল, আর নটটা হচ্ছে ব্লুবার।
মাদিটা হচ্ছে বাগা গিরেজে। জি বলো বা।
সবজি রেসারও যেটা আপনারা বলেন, আমরা বলি সবজি রেসার হচ্ছে নর, কিন্তু দুটার থেকে বাচ্চা বাইরেছে আফসান গ্রিজেল বাচ্চা, দুইটাই হয়েছে না?
জি, বাচ্চা দুটোই হয়েছিল। জি জি, আর একটা আর একজনের কাছে।
আচ্ছা, এখন আবার বর্তমানে ডিমে আছে।
হ্যাঁ হ্যাঁ, ডিম পারছে।
আচ্ছা, আমার দর্শকরা চাইলে এই বেবি সহ নিতে পারবো, তাই না? ডিম সহ নিতে পারবো।
জি জি জি, হ্যাঁ, বেবি সহ ডিম
কত থাকবো এই জোড়াটা পা? বাচ্চা সহ ডিম সহ কত থাকবো ভাই?
একদম দুই হাজার।
একদম থাকবো দুই হাজার।
দুই হাজার।
বাচ্চা কি একটাই?
বাচ্চা একটাই, হ্যাঁ।
একটা বাচ্চা সহ,
না, আরেকজন একটা নিয়ে গেছে।
মানে এখন তো একটাই থাকবে নাকি?
একটাই আছে, হ্যাঁ।
একটা বেবি সহ দুইটা ডিম সহ এই জোড়াটা একদম কত থাকবো?
একদম দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
জি
স্ক্রিনে দর্শক আমরা আরো এক জোড়া রেসার দেখতেছি, আফসান গ্রিজেল কালারের ভিতরে দেখতে পারতেছেন। সামনে যেটা আছে এটা হচ্ছে মাদি, পিছনে যেটা দেখতেছেন এটা হচ্ছে নর।
জি,
অনেক বড় সাইজের একটা জোড়া আফসান গ্রিজেল রেসার। এই রেসারটাও তো রানিং, ডিম বাচ্চা করা।
রানিং রানিং, হ্যাঁ।
কত চাচ্ছেন দাম আপা?
এটা একদম আঠারোশো।
একদম কত থাকবো?
আঠারোশো।
আঠারোশো টাকা।
জি।
একদম থাকবো আঠারোশো টাকা। ভালো লাগলে আপনারা অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে এই জোড়াটা সংগ্রহ করে নেবেন। নাড়াই চাড়াই দেখাই দেখেন, ডানেরটা এখন দেখতেছেন এটা হচ্ছে নর, আর বা এটা হচ্ছে মাদি, আর মাদির পায়ে কিন্তু একটা রিংও আছে। তো আশা করবো দর্শক আপনারা এই জোড়াটা সংগ্রহ করে নেবেন। আঠারোশো টাকা একদম আপা, একদম।
জি।
স্ক্রিনে দর্শক আমরা দেখতে পারতাছি এক জোড়া ব্ল্যাকলেস শার্টিন, বর্তমানে ডিম নিয়ে আছে,
ডিমে আছে, ওখানে বাচ্চা আছে একটা।
আর একটা বেবি আছে।
জি।
এই যে বেবিটা, ওই যে একটু দেখাই, এই যে বেবিটা কিন্তু কোনা কোনারে আছে, একদম বাচ্চা কাচ্চা সহ ফ্যামিলি প্যাকেজ। বর্তমানে ডিম নিয়ে আছে আর একটা বেবি আছে, ডিম বাচ্চা সহ। এই ব্ল্যাকলেস শার্টিনের জোড়াটা কত চাচ্ছেন আপা?
তিন হাজার চাওয়া দাম, একটু কমানো যাবে।
সামান্য কিছুটা কম রাখা যাবে, তিন হাজার টাকা হচ্ছে চাওয়া দাম। তো আশা করবো দর্শক আপনারা এই চমৎকার জোড়াটা, জমা ডিম আছে নাকি আপা?
ডিম পাচ্ছে চার তিন চার দিন হয়েছে।
তিন চার দিন হয়েছে না?
জি।
তো আপনারা চাইলে ডিম সহ এই জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন। বাচ্চা আপা একটা আছে না?
বাচ্চা একটা আছে।
একটাই আছে না? আর এই বাচ্চার কালার তো মাশাআল্লাহ খুব সুন্দর আসছে, প্রতিবারই এরকম সুন্দর বাচ্চা হয় না?
বাচ্চা এরকমই হয় প্রত্যেকবার। এটার আগে যে বাচ্চাটা এরকমই হয়।
আচ্ছা আচ্ছা, অসাধারণ সুন্দর বেবি, দেখেন বাচ্চা সহ আপনারা নিতে পারবেন। তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি এক জোড়া হোয়াইট জার্মান বিউটি হোমা আছে এখানে। আর নিচে যেটা দেখতেছি এটা হচ্ছে মাদি, আর এই হচ্ছে নর। অলরেডি কিন্তু একটা ডিম দিয়ে দিচ্ছে এই জোড়াটা, আজকে আর একটা দিলে দুইটা একসাথে বসায় দিবে।
ডিমে উঠায় রাখছি, আজকে একটা দিবে, বসায় দেবো।
আচ্ছা, তো এই জোড়াটা ডিম সহ চাইলে দর্শক নিতে পারবো।
হুম, একদম দুই হাজার।
দাম চাচ্ছেন কত? একদম থাকবো দুই হাজার টাকা।
দুই হাজার।
চাইলে আপনারা ডিম সহ নিতে পারবেন, একদম থাকবো দুই হাজার টাকা।
জি।
ভিডিও স্ক্রিনে দর্শক আমরা এক জোড়া মডার্না কবুতর দেখতেছি, ব্লুর ভিতরে হোয়াইট বার, অসাধারণ।
জি।
বর্তমানে ডিম নিয়ে আছে, বর্তমানে ডিমে আছে, আর ওদের একটা বেবিও আছে, আমরা একটু দেখাই দিই।
ডিমে আছে। ওইটা আমি চাইলে দিছিলাম,
চাইলা দিছিল, এই যে একটা বেবি আছে ওদের, এই যে একটা বেবি, আবার ওইখানে হচ্ছে বর্তমানে ডিম কমপ্লিট করছে নাকি? দুইটা দুইটা বেড়ালিছে।
ডিমে একটা পারছে।
চাইলা দিয়ে আপা কিন্তু অনেক ডিমই চালে, এই যে চাইলা বাচ্চা অলরেডি বের করছে। তারপর আমরা বাচ্চাটা একটু সরাই দিই। বাচ্চাটা সহ কি দেওয়া যাবে আপা?
না না, বাচ্চা ছাড়া
বাচ্চা ছাড়া? বাচ্চা ছাড়া থাকবো। এই রানিং জোড়াটা ডিম সহ দেওয়া যাবে।
ডিম দেওয়া যাবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, কত চাচ্ছেন এই জোড়াটার দাম?
এটা চার হাজার চাওয়া দাম, একটু কমানো যাবে।
চার হাজার টাকা চাওয়া দাম। কোনো এক সময় অনেক দামি এক জোড়া কবুতর হোয়াইট বার, দেখতে পারতেছেন। চার হাজার টাকা হচ্ছে চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে, দাম দর করে আপনারা এই চমৎকার জোড়াটা নিতে পারবেন।
জি।
সম্মানিত দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখছেন আরও এক জোড়া মডার্না অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে, আর এটার হাতে ডানে যেটা দেখতেছেন এটা হচ্ছে নর, বামেরটা হচ্ছে মাদি।
জি।
আর এটা ইম্পোর্টেড একটা পেয়ার, ডিম বাচ্চা করা।
জি।
কোনো দর্শক চাইলে এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নিতে পারেন। এই জোড়াটা দাম দাম চাচ্ছেন কত আপা?
এটা একদম তিন হাজার থাকবে।
একদম থাকবে আপা মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার। জি।
একদম থাকবে মাত্র তিন হাজার টাকা। অ্যান্ডালুজিয়ান মডার্না, তাও আবার ইম্পোর্টেড পেয়ার, ডাবল ইভেন্টের রিং পায়ে পরানো আছে, দেখতে পারতেছেন। অসাধারণ সুন্দর একটা জোড়া। আশা করবো দর্শক আপনারা এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন।
একদম অ্যাক্টিভ একটা জোড়া দেখতে পারতেছেন, মাত্র তিন হাজার টাকা, তাও আবার ইম্পোর্টেড পেয়ার। দেখেন অসাধারণ সুন্দর কালার কোয়ালিটি। আমরা এক জোড়া ব্লু রেসার দেখতে পারতেছি এখানে, আর ডিম বাচ্চা করা রানিং জোড়া।
জি জি,
আচ্ছা, রানিং একটা জোড়া, দাম চাচ্ছেন কত আপা?
এটা একদম বারোশো, বারোশো।
একদম থাকবো বারোশো টাকা, একদম বারোশো টাকায় রানিং এক জোড়া রেসার কবুতর পাচ্ছেন।
জি জি, রানিং ডিম বাচ্চা করা।
আশা করবো দর্শক, হ্যাঁ অনেকে পোস্টারিং এর জন্য এই ধরনের কবুতর চান, চাইলে এই জোড়াটাও আপনারা পোস্টার হিসেবে ব্যবহার করতে পারবেন।
অনেকে ফস্টারিংয়ের জন্য চাইছিল, এর জন্য দিলাম। চায়, হ্যাঁ হ্যাঁ, এর জন্য আমি দিলাম আর কি। জি,
তো সামান্য দর্শক আমরা দেখতেছি এখানে ম্যাকপাই আছে, আর ম্যাকপাইয়ের ভিতরে আছে রেড কালার এবং ব্লু কালার, না chocolate, chocolate আর হলো রেড।
chocolate, chocolate, chocolate আর রেড। হ্যাঁ হ্যাঁ, এটা মাদি, মাদি নর।
চকলেটটা কি নর না মাদি? চকলেটটা হচ্ছে মাদি, আর রেড কালার যেটা এটা হচ্ছে নর, আর এটা একটা রানিং জোড়া।
জি, রানিং জোড়া, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা, ডিম বাচ্চার গ্যারান্টি আছে। এই জোড়াটা কত চাচ্ছেন দাম আপা?
এটা একদম দুই হাজার, দুই হাজার।
একদম দুই হাজার টাকা না?
জি
একদম থাকবে দুই হাজার টাকা। ভালো লাগলে আপনারা এই চমৎকার জোড়াটা নিতে পারেন। দেখেন তো সম্মানিত দর্শক, এক জোড়া বোম্বাই দেখতেছি মাশাআল্লাহ, দেখেন অনেক বড় সাইজের। আর নটটা ডাকাডাকিতে ব্যস্ত, সামনে হচ্ছে মাদিটা। এটা তো রানিং জোড়া আপা না?
জি জি, রানিং।
ডিম বাচ্চা করা।
হ্যাঁ, এটা নিলে একদম দুই হাজার পড়বে, দুই হাজার টাকা।
কত চাচ্ছেন আপা এই জোড়াটা? একদম পড়বো আপা, একদম পড়বো দুই হাজার টাকা। কোনো দর্শক যদি নিতে চান, আগ্রহী থাকেন, এই জোড়াটা নিতে পারেন, ডিম বাচ্চা করা। সামনে হচ্ছে মাদি, পিছনে হচ্ছে নর। আশা করি দর্শক এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। দেখেন জুটি, দেখেন অনেক বড় জুটি, একদম বিশাল সাইজের। তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা ফ্যামিলি প্যাকেজ দেখতে পারতেছি। পলিশ লাইন আছে এখানে, দুইটা বেবি আছে, পলিশিং দুইটা বেবি আছে এখানে, দুইটা বেবি সহ একটা ফ্যামিলি প্যাকেজ আছে।
হ্যাঁ,
আর বিশাল সাইজের একটা জোড়া। দেখেন সামনে যেটা আছে আপা, এটা কি মাদি না নর? সামনে যে দাঁড়িয়ে আছে সামনেটা নর, পিছনেটা মাদি না?
সামনেরটা নর, নরের মতো বাচ্চা হয়েছে।
আচ্ছা একটু দেখাই। আর বেবি দুইটা ওই নরের মতো হবে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এই ফ্যামিলি প্যাকেজটা কত চাচ্ছেন আপা?
এটা আমার ব্যাপার ইচ্ছা একদম চার হাজার।
একদম চার হাজার টাকা।
জি
বাচ্চা দুটা সহ যদি কারো ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন।
হ্যাঁ,
সম্মানিত দর্শক ফ্যামিলি প্যাকেজ দেখেন আরো একটা জোড়া আছে এখানে, রেড কালারের বোম্বাই, একটা রেড কালারের বোম্বাইয়ের বেবি আছে নাকি, আর একটা হচ্ছে গরগরীয় পটারের বেবি আছে একটা সাথে।
একটা বোম্বাই বেবি, একটা গরগরু পটারের বেবি,
তাহলে বাচ্চা কি দোনোটাই দিয়ে দিবেন?
দুইটা দিয়ে দিব, দামে বললে দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা বাচ্চা সহকারে এই জোড়াটা কত চাচ্ছেন আপা?
একদম বাইশশো টাকা, বাইশশো, বাইশশো।
একদম থাকবে বাইশশো টাকা। চাইলে আপনারা একটা গরগরির একটা বোম্বাই দুইটা বেবি সহ নিতে পারবেন, একদম থাকবে মাত্র বাইশশো টাকা। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন।
বাচ্চাগুলো দেখাই দেন ভালো করে।